যে সৌজন্যতা বজায় রেখে রাজনীতি করাটা প্রয়োজন, সেই সৌজন্যতার আশা করি আমরা রাজনীতিটা করছিলাম। শাসক দল আস্তে আস্তে স্বৈরাচারিত ভাবমূর্তি নিয়ে তারা চলছে। সেই স্বৈরাচারিত দলের কাছ থেকে আমরা কোনোদিন এমন আশা করেনি কো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দিনের শেষে মহিউদ্দিন মোল্লার মতন একাধিক মারের কোল খালি হতে হয়েছে।
সূত্রের মারফত খবর পেয়েছি ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা এলাকা টহলদারি দিচ্ছে এবং প্রত্যেকটি এলাকায় উন্নয়ন করার জন্যই নাকি এলাকা পরিদর্শন করছে, সূত্রের খবর, কি বলবেন?
দেখেন, শওকত মোল্লা এখন কি করছে জানি না কো। শওকত মোল্লা ত্রিস্তর পঞ্চায়েতের পরে সর্বপ্রথম যখন তিনি মিটিং করেন ভাঙড় বাজারে, একেবারে শিরিষতলায়, সেই শিরিষতলায় স্টেজ দাঁড়িয়ে বেঁধে তিনি বলেছিলেন যে ভাঙড়ের কোন কোন এলাকায় কোন কোন বুথে উন্নয়ন হবে আর কোন কোন বুথে উন্নয়ন হবে না, সেটা তিনি ঠিক করেছিলেন। আজকের আমরা দেখেছি ভাঙড় ২ নম্বর ব্লকে ৩টি জেলা পরিষদের ক্যান্ডিডেট জিতে আছে, একটিও জেলা পরিষদের ক্যান্ডিডেটেরকে এই শওকত মোল্লা সাহেবরা কাজ করতে দিচ্ছেন না। তাদের জেলা পরিষদ কোটার টাকা তারা ভালোভাবে ইউটিলাইজ করতে দিচ্ছে না। ব্যাক সাইড থেকে এই শওকত মোল্লার মতন বাবুরা ডিস্টার্ব করে যাতে উন্নয়ন না হয়। এলাকার উন্নয়ন কথা বলছেন, চালতাবেড়িয়া অঞ্চলের মধ্যে যেগুলো রাস্তা আছে সেই রাস্তায় আপনি গিয়ে ভিডিও করে দেখলে অবাক হয়ে যাবেন যে ভাঙড়ে এখনও পর্যন্ত এতটা বেহাল রাস্তা কোনো দিনই হয়নি, যেটা এই শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার জন্য পর থেকে হয়েছে না। শওকত মোল্লারা স্টেজে দাঁড়িয়ে এবং মিডিয়ার সামনে ফুটেজ খাওয়ার জন্য এই ধরনের মন্তব্য দেয়। বাস্তবে রূপটা আপনারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনারা দেখান, তাহলে ওর যোগ্য জবাবও পেয়ে যাবে বলে আমরা মনে করছি।
তৃণমূল কংগ্রেসের নেতাদের মুখে সবসময় উন্নয়নের কথা, শান্তির বার্তা, সৌজন্যতার কথা, তাহলে কেন বারবার ভাঙড় বিধানসভায় এত রাজনৈতিক হিংসা, কেন এত মারামারি ভাঙড়ে?
দেখেন, ওরা আবারও বলছি, স্টেজে দাঁড়িয়ে এক কথা বলে, বাস্তবে তার রূপ খুঁজে পাওয়া যায় না। এত উন্নয়ন যদি হয় বা এত উন্নয়ন যদি করে, তাহলে মানুষ তো তাদের স্বগ্রহণে গ্রহণ করে নেবে। তাহলে মানুষের ভোট আটকাতে হয় কেন? পঞ্চায়েত নির্বাচনের সময় যে হিংসা, সেই হিংসা ভাঙড়ের মানুষ কোনোদিন দেখেনি কো। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী, আমরা অনেক গরিব মানুষ। সেই দিনে গাড়ি ভর্তি করা অস্ত্র শস্ত্র কারা এনেছিল সেটা ওই বাবুদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন। ভাঙড়ে যে সমস্ত গাড়িগুলো পড়েছিল, কোথাকার নাম লেখা ছিল, সেই নম্বরগুলোকে সার্চ করলে দেখা যাবে যে কোন এলাকার গাড়ি এবং ওতে কী এসছিল, কারা এই হিংসা ছড়াচ্ছিল। তারা স্টেজে দাঁড়িয়ে ফেরেশতার মতন কথা বলে আর তাদের কালচার কাফেরের মতন। এদের থেকে সাধারণ মানুষ আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে, সাধারণ মানুষ সৌবুদ্ধি সম্পূর্ণ মানুষ, তারা ঠিক করে নিচ্ছেন আগামী দিনে এই বাংলাকে বাঁচানোর জন্য, বাংলার সম্প্রীতি রক্ষার স্বার্থে, বাংলার ডেভেলপ ডেভেলপের স্বার্থে তারা আগামী দিনে কি করবে তারা আগে ভাগেই ঠিক করে নিয়েছে, মানুষ তার যোগ্য জবাব দেয় বলে আমরা মনে করছি।
এই প্রথম ব্যর্থ ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, কারণ কোর কমিটি থেকে এবার শওকত মোল্লার নাম বাতিল, কি বলবেন?
দেখেন, কোর কমিটি কেন, দল যদি চায় অনেক কমিটি থেকে বাদ দিতে পারে। আজকের যিনি বিধায়ক রূপে আছেন কালকে হয়তো টিকিটও না পেতে পারে, কেননা দল জানে দলের ভাবমূর্তি নষ্ট যারা করে প্রতিটি দল তাদেরকে আস্তে আস্তে বসিয়ে দেওয়ার চেষ্টা করে। শওকত বাবুরা হয়তো সেই কাজে লিপ্ত হয়েছেন, তাই তানাকে আগে ভাগে সরানোর চেষ্টা করছেন। আমরা ওই দলের যারা নেতৃত্ব দিচ্ছে বা তাদের এজেন্ডা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুধু জানি যে ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের কণ্ঠস্বর হয়ে আগামী দিনে আবারও ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বিপুল ভোটে জয়যুক্ত করে মানুষের কথা বলার অধিকার নিয়ে বিধানসভার অভ্যন্তরে পাঠাবো।
কিন্তু শওকত মোল্লা তো চ্যালেঞ্জ করছে ভাঙড় থেকে 1 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাবে, আপনাদের কি পাল্টা থাকছে?
দেখেন, শওকত মোল্লারা মুখে অনেক কিছু বলে, আমরা দেখেছি শওকত বাবুদের কথা 2021 সালের পূর্বে এই শওকত বাবুই বলেছিল যে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী যদি ভাঙড়ে যেতে তানার সার্টিফিকেটটা ছিঁড়ে দেবে। শওকত মোল্লা কি সার্টিফিকেট ছিঁড়ে দিয়েছে? তিনি কি বিধানসভায় যান না? ওইরকম ফুটেজ খাওয়ার জন্য অনেক ডায়লগ মারা যায়, কিন্তু বাস্তবে রূপ পাওয়া যাবে না। 1 লক্ষ ভোট যদি জিতিয়ে তৃণমূলকে জেতাক, সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে। শওকত বাবু বলল যে 5 লক্ষ ভোটে জিতে যাব, আর সেটা বাস্তবে রূপ পাওয়া যাবে, এটা আমার বিশ্বাসী না। আমরা দলতন্ত্রের ওপর বিশ্বাস করি না, আমরা গণতন্ত্রের ওপর বিশ্বাস রেখে চলি। আর ভাঙড়ের জনগণ তারা ডিসাইড করবে যে কাকে জেতানো দরকার আর কাকে হারানো দরকার। মানুষ যদি আমাদের স্বগরণে গ্রহণ করে নেয় আমরা জিতবো, আর আমাদেরকে যদি প্রত্যাখ্যান করে আমরা হারবো। এরা কেবলমাত্র এই শুভেন্দু দিলীপ ঘোষরা যেমন নাগপুরের বাবুদের তেল মারার জন্য ব্যস্ত থাকে, ঠিক আমার রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া একাধিক নেতারা নাগপুরের যে আরএসএসের সংগঠনের হেড কেন্দ্র, সেই সব বাবুদের তেল মারার জন্য ব্যস্ত থাকে। এখানে স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, স্কুল দীর্ঘদিন বন্ধ রাখা হচ্ছে, এখানে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, এখানে সাধারণ মানুষ খেটে খাওয়ার অধিকার পায় না কো। সেই রাজ্যে দিনের পর দিন ডিআর লটারি লাইসেন্স দেওয়া হচ্ছে, ডিআর লটারি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। একদম বকলমে যেমন সাধারণ মানুষের পকেটগুলো খালি করে রাখবে, আর সরকারে অনুদান দেওয়ার জন্য সাধারণ মানুষের কাছ থেকে ভোটগুলো নিয়ে কেবলমাত্র নিজেদের গদিটাকে শক্তশালী করার জন্য এই টেন্ডেন্সি নিয়ে চলছে। আমি bhangar সহ পশ্চিমবঙ্গের প্রতিটি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের বলবো, আপনারা সম্প্রীতি রক্ষার স্বার্থে এবং মানুষের ঐক্য এবং ভ্রাতৃত্ব রক্ষার স্বার্থে আপনারা রাজনীতি সম্বন্ধে সচেতন হন। আপনারা হয়তো জানেন না, এই চার কথার রাজনীতি শব্দ এ কাউকে পরোয়া করে না, কিন্তু রাজনীতি এমন একটা জিনিস সবাইকে ওকে পরোয়া করতে হচ্ছে। আজকের মন্দির, মসজিদ, স্কুল, পাঠশালা, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় যেখানেই যাবেন দেখবেন রাজনীতির ছায়া নেমে এসছে। তাই সাধারণ মানুষদেরকে বলবো, রাজনীতির সম্বন্ধে সচেতন হয়ে সুস্থ সমাজ গড়ার জন্য যে ডাক দিয়েছেন নওশাদ সিদ্দিকী ভাইজান, তানার হাতকে শক্ত করে সুস্থ সমাজ গড়ার জন্য আহ্বান করব।
বেশ, আপনার নাম?
আমার নাম MD Alamgir Hossain, Indian secular ফ্রন্টের একজন সাধারণ কর্মী।